স্লিপটা কিন্তু পাকিস্তানি স্টাইলের পাবেন এটা পুরো প্যানেল সম্পূর্ণ স্লিপটা কিন্তু এভাবে কাজ করা এটা হচ্ছে পুরো প্যানেলটা ঠিক আছে এই কালারটা আরো সুন্দর। এগুলো নারে গুলো আধা গুলো রাখো। আসসালামু আলাইকুম বিডি থেকে একদম পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে কটন থ্রি পিস দেখাবো ফিউয়ার্স। এগুলো একদম প্লাজোর ভিতরে পাবেন প্রিমিয়াম কালেকশন ফুল বিটি কন্টিনিউ করবেন। যেহেতু সামনে হচ্ছে পূজা আছে দাওয়াদেব বিয়েতে প্রোগ্রামে পড়ার জন্য কিন্তু বেস্ট কিছু ডিজাইন দেখাবো বিজবাজার বিডি থেকে। তো যারা সরাসরি আসতে চান জিট করবেন অনলাইনে জন্য স্ক্রিনে নাম্বার কন্টাক্ট করবেন নিমা WhatsApp আছে। ফিউয়ার্স শুরুতে যে ডিজাইনটা দেখাবো এটা জাস্ট কি থাকার মতো এটা সম্পূর্ণ এখানে কাজ করা টার্সেল করা স্লিভটা কিন্তু পাকিস্তানি স্টাইলের পাবেন এটা পুরো প্যানেলটা প্লাজো কাট এই হচ্ছে প্রাইস থাকবে পনেরোশো নিরানব্বই টাকা একদম নামমাত্র দাম এটা দিচ্ছে ঠিক আছে এটা একদম কোয়ালিটি প্রিমিয়াম থাকবে এটার ভিতর কালার আছে টোটাল চারটা ভিওর্স আবারও দেখাচ্ছি এটার স্লিভটা এত জোস এই যে সম্পূর্ণ স্লিভটা কিন্তু এভাবে কাজ করা এটা হচ্ছে পুরো প্যানেলটা এটা ওনাটা হবে তসরের ভিতর স্টেপ প্রাইস থাকবে মাত্র পনেরোশো নিরানব্বই প্যান্টগুলো কিন্তু রাশিয়ান কাটের ভিতরে পাবেন ঠিক আছে সবগুলো প্যান্টটি রাশিয়ান কাটের ভিতরে পাবেন এটার ভিতর এই কালারটা কিন্তু খুবই জোস একটা কালার দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালার কিন্তু এটা হচ্ছে ওনাটা তসরের ভিতরে আর এটার সাথে রাশিয়ান কাট প্লাজোটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো নিরানব্বই ঝটপট স্ক্রিনশট নিবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু আপুরা পড়তে পারবেন সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে ঠিক আছে এই কালারটা আরও সুন্দর এ হচ্ছে ওর না এটা প্লাজো প্রাইস থাকবে সেম পনেরোশো নিরানব্বই টাকা আচ্ছা ভিওয়ার্স খুব সুন্দর একটা পাকিস্তানি বুটিক্স দেখাবো ঠিক আছে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করা হাতায় কাজ এটা হচ্ছে পুরো প্যানেলটা এটা হচ্ছে ওনারটা প্যান্ট প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা কালার আছে দুইটা আচ্ছা এটাও বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ একদম মার্কেট কাঁপানো একটা প্রাইজে কিন্তু মাসলাইস কটনের থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন ওনাগুলো একদম কটনের ভিতরে থাকবে প্রাইস থাকবে নয়শো টাকা আচ্ছা এখন কিছু ইনস্পায়ার দেখাবো ওকে কিছু কটন গ্রাউন্ড দেখাবো দেখতে পাচ্ছেন একদম হচ্ছে আপুদের পছন্দের কিছু কালেকশন এটা কিন্তু পকেট থাকবে দুই পাশে দুইটা পকেট আছে এটা কটন প্যান্টটাও কটন প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা একদম অফারে যাবে কালার আছে দুইটা আচ্ছা এটার ভিতর টোটাল দুইটা কালার থাকবে এটা হচ্ছে প্যারোট কালার দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারটা প্রাইস থাকবে সেম নয়শো পঞ্চাশ আচ্ছা এটা একটা ডিজাইন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা অল ওভার কাজ করা থাকবে একদম পিওর কটন গরমে কমফোর্টেবল এটা হবে ওর না প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি ঠিক আছে এটা দেখেন এটাও ওভার কাজ করা সিকুয়েন্স ভিতরে এটা হচ্ছে আর এটা হচ্ছে প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা হচ্ছে ব্ল্যাক ভিতরে দেখতে পাচ্ছেন এটাও অল ওভার কাজ করা খুব সুন্দর প্যান্ট এটাও ওনা প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ এইটা দেখেন এটা সিনথেটিক জর্জেটের ভিতরে টার্সেল করা পাচ্ছেন এটা হচ্ছে ওনাটা আর এইটা হচ্ছে এটার পায়জামা প্রাইস থাকবে এটাও এগারোশো পঞ্চাশ টাকা কালার আছে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবে নিমচ ওয়ার্চা আছে ঠিক আছে এটার ভিতর এই কালারটা খুবই সুন্দর একটা কালার কিন্তু এগুলো সব ইনস্পায়ার্ড প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ করে একদম নামমাত্র দামে ইনস্পায়ার্ড পাচ্ছেন আজকে ঠিক আছে এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটি থাকবে সবই পাকিস্তানি ইনস্পায়ার্ড এটা একটা কালার প্রাইস থাকবে এগারোশো এটা দেখেন এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন খুব সুন্দর এটা প্রাইস 1950 না এটা প্রাইস আচ্ছা এটা 1050 টাকা ইনস্পায়ার্ড প্রচুর ডিজাইন মানে বিজ বাজারে আসলে জাস্ট আপনাদের মন ভালো হয়ে যাবে আর এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরো কমে যাবে তাই না এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরো কমে যাবে প্রাইস থাকবে 1050 টাকা এইটা দেখেন এটাও সিকোয়েন্স আমরা কাজ করা কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন এটা হচ্ছে নাটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ ওকে এটা একটা ডিজাইন এটাও কটনের ভিতরে খুব সুন্দর প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ আচ্ছা লাস্ট অন দুইটা ইনসপার দেখাবো ফার্স এটা দেখেন এটার প্রাইস এটা এগারোশো পঞ্চাশ টাকা এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত কিন্তু আপনারা পড়তে পারবেন সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে লাস্ট ওনার একটা নেক দেখাবো এটা উইনেস পার্ট আচ্ছা প্রাইস থাকবে কত এগারোশো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস হোলসেলের জন্য যোগাযোগ করবেন যারা আসতে চান এটাকে চলে আসবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ